সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন। আসুন আর দেরি করে মূলক আলোচনায় চলে যাই। ভিডিও যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠাশ দিন হরমোকৃত সম্পূর্ণ একশো পার্সেন্ট এনবিডিং মুক্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যতগুলো পরিমাণ নিতে পারেন মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত যাদের মাছের পোনা, সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষের ভাইদেরকে দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আঠাশ দিন হরমোকৃত সম্পর্কে মনোসেক্স তেলাপিয়া যে কোনো পুকুর যে কোনো মাছের সাথে মিশ্রভাবে অথবা একাত্রভাবে চাষ করা যায় এবং কি বর্তমানে বাজারে এই মাছের অধিক চাহিদা এবং মূল্য রয়েছে। মাত্র চার থেকে সাড়ে চার মাসের মধ্যে মাছটি বাজারজাত করা যায় এবং একটি মাছের ওজন হয় প্রায় আটশো গ্রাম থেকে এক কেজি। অবশ্যই মাছ চাষের আগে একটি জিনিস খেয়াল করবেন, পোনাটি জাতের উন্নত জাতের হয় এবং কি ভালো জাতের হয়। ভালো জাতের পোনা যদি সংগ্রহ না করতে পারেন অবশ্যই ব্যাঘাত ঘটবে, তাই ভালো জাতের পোনা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং কি মাছ চাষের নিত্য নতুন পরামর্শ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি মাছের পোনাগুলো অর্ডার করতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।